সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর হলো, খুলনায় সাবেক যুবদল নেতাকে মাথায় গুলি, মৃত্যু নিশ্চিতে পায়ের রগ কাটল দুর্বৃত্তরা। দেখেন কি একটা অবস্থা। একজন যুবদল নেতা, সে তো একটা বিএনপির নেতা, তো তার তো এই মুহূর্তে শত্রু থাকার কথা না, যে বর্তমানে তো বিএনপি তারাই বেশিরভাগ পরিচালনা করিতেছেন, বিভিন্ন স্থানে বিভিন্ন কাজ, বিভিন্ন কাজ কাম যা আছে সব বিএনপি নেতারাই করিতেছে। আমরা অনেক নিউজে দেখতাছি যে বিএনপিরা চাঁদাবাজি করতেছে, দাঙ্গামা হাঙ্গামা সবকিছুই বিএনপির কর্মীরা করতেছে। এই যে একটা বিএনপির সাবেক যুবদল নেতা মাহবুব, তাকে কেন এভাবে গুলি করে পায়ের রগ কেটে হত্যা করেছে, এটা কি কেউ বলতে পারবে? কিন্তু এটার বিষয়ে এখনো কোনো নিশ্চিত করতে পারতেছে না যে এই কাজটা কারা করেছে। মাহবুব তার বাড়ির সামনে তার প্রাইভেট কার পরিষ্কার করিতেছে, সেই মুহূর্তে তিনজন লোক মোটরসাইকেল করে এসেছে। মাহবুবকে টার্গেট করে সেই দুর্বৃত্তরা দূর থেকে গুলি করেছে। সেই গুলি এসে তার মাথায় লেগেছে। মাথায় লাগার পর সে মাটিতে পড়ে গেল। সে তার মৃত্যুটা নিশ্চিত করার জন্য দুর্বৃত্তরা তার কাছে এসে ধারালো অস্ত্র দিয়ে তার পায়ের রগ কেটেছে। দুই পায়ের রগ কেটে দেওয়ার পর সে নিশ্চিত হলো সে মারা গেছে। 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত যেই কর্মকাণ্ডগুলো হচ্ছে দেশে, এটা কেন হচ্ছে, এই কাজগুলোর জন্য দায়ী কে? এখানে হত্যা হয়েছে, সেখানে খুন হয়েছে, এই ধরনের ঘটনা ঘটতেছে। আবার আরেকটি ঘটনা আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে ঢাকা sir Salimullah medical college Mitford হাসপাতালের সামনে একজন বাঙালি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে তাকে হত্যা করা হয়েছে। মঈন নামে একজন যুবদলের সাধারণ সম্পাদক সেই বাঙালির ব্যবসায়ী তাকে মাথায় আঘাত করে তাকে হত্যা করেছে। সে কেন তাকে চাঁদা দেওয়াই নাই? আচ্ছা, এমন বাংলাদেশ তো আমরা চাই না যে বাংলাদেশে খুন, রাহাজানি, দাঙ্গামা, হাঙ্গামা এই ধরনের কাজকর্ম হবে। সামনে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, খুবই দুঃখজনকভাবে কথাগুলো বলা হচ্ছে। দেশের বর্তমান অবস্থা দেখতেছেন, ভবিষ্যতে কি হবে এটা এখন আমরা কোনো নিশ্চিত হতে পারছি না। হ্যাঁ, বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মব সৃষ্টি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এগুলো কেন? এগুলো তো আমরা কখনো আশা করি না। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা রিপোর্ট আমরা পেয়েছি, সেখানে আমরা দেখি সেই রিপোর্টে আর কি কি এসেছে। খুলনায় সাবেক যুবদল নেতা মাহবুবুর রহমানকে গুলি করে এবং পায়ের রগ কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুর 1:30টার দিকে নগরীর মহেশ্বরপাশা পশ্চিমপাড়ায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত মাহবুবুর রহমান মহেশ্বরপাশা পশ্চিমপাড়া এলাকার মোহাম্মদ আব্দুল করিম মোল্লার ছেলে। তিনি নগরীর দৌলতপুর থানা যুবদলের সাবেক সভাপতি। এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর আতাহার আলী। তিনি জানান, ঘটনাস্থল থেকে চারটি গুলির খোসা ও একটি অব্যবহৃত গুলি উদ্ধার করা হয়েছে। তবে কী কারণে ও কারা তাকে হত্যা করতে পারে তা জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার দুপুর 1:30টার দিকে বাড়ির সামনে নিজের প্রাইভেট কার পরিষ্কার করছিলেন মাহবুব। এ সময় মোটরসাইকেলে করে আসা তিন ব্যক্তি গাড়ির সামনে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এতে তিনি গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যায়। এ সময় তারা মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার পায়ের রগ কেটে দেয়। সামনের বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, আগামী বাংলাদেশের ভবিষ্যৎ কাদের হাতে নিরাপদ, এটা নিয়ে আপনারা অবশ্যই দুই চারটি কথা বলতে পারেন, মন্তব্য করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।